স্বাগত খেলাযোগে, সাথে আছি পার্থ বণিক।
গরম খবর, সুপার এইটে ওঠার লড়াইয়ে এবার নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। কিন্তু কেমন একাদশ নিয়ে ডাচদের বিপক্ষে লড়াইয়ে নামবে টাইগাররা? চলুন দর্শক দেখে নেই বিস্তারিত। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে জয় দিয়ে আসা শুরু করলেও নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে হোঁচট খায় বাংলাদেশ দল। প্রথমে শ্রীলঙ্কার বিপক্ষে জয়, পরে সাউথ আফ্রিকার কাছে অল্পের জন্য পরাজয় বরণ করে লাল সবুজের প্রতিনিধিরা। মূলত সোমবার যুক্তরাষ্ট্রের নাসাউ আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদের গতির মুখে পড়ে প্রোটিয়ারা। চার দশমিক দুই ওভারে মাত্র তেইশ রানে প্রথম সারির চার ব্যাটসম্যানের উইকেট হারিয়ে চাপে পড়ে দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়া শিবিরে একের পর এক আঘাত হানেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তার গতির শিকার হয়ে ফিরেন দক্ষিণ আফ্রিকার দুই তারকা ওপেনার রাজা হেনরিক্স ও কুইন্টন ডিকক। এরপর চাপ সামলে নির্ধারিত ওভার শেষে দক্ষিণ আফ্রিকার সংগ্রহ দাঁড়ায় একশো তেরো রান। কিন্তু এই অল্প রানের লক্ষ্য তাড়া করতে নেমেও হোঁচট খায় নাজমুল হোসেন শান্তর দল। একের পর এক উইকেট হারিয়ে এদিন বিপাকে পড়ে টাইগাররা। শেষমেশ তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের অনবদ্য চেষ্টাতেও জয়ের লক্ষ্যে পৌঁছাতে পারেনি টাইগাররা। ফলে পাঁচ রানে আফ্রিকার কাছে হারতে হয়েছে বাংলাদেশকে। কিন্তু এ ম্যাচে হারলেও এখনই সুপার এইটের স্বপ্ন শেষ হয়ে যায়নি বাংলাদেশের। আগামী তেরোই জুন বৃহস্পতিবার নিজেদের তৃতীয় ম্যাচে টাইগাররা মুখোমুখি হবে নেদারল্যান্ডসের বিপক্ষে, যে ম্যাচ দিয়ে সুপার এইটের ভাগ্য নির্ধারণ হবে বাংলাদেশের। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। তাই দ্বিতীয় রাউন্ডে যেতে এই ম্যাচটি টাইগারদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তাই একাদশে দুই পরিবর্তন নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে লড়াইয়ে নামবে টাইগাররা। কিন্তু কারা এ দুজন? শুরুতে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার এ দুজনই ব্যর্থ, যার কারণে লিটনের সাথে এ ম্যাচে ওপেনিংয়ে জুটি বাঁধতে পারেন তানজিদ তামিমই। কারণ লিটন বাদে বাংলাদেশের লাইন আপে আর কোনো তেমন ওপেনার নেই, তাই তাদের উপরে আস্থা রাখতে হবে টিম ম্যানেজমেন্টকে। এছাড়াও বাকিরা আগের পজিশনে থাকলেও ডাচদের বিপক্ষে ম্যাচে একাদশে ফিরতে পারেন টাইগারদের তারকা পেসার শরীফুল ইসলাম। তাকে জায়গা করে দিতে বাদ পড়তে পারেন গত ম্যাচে দুর্দান্ত বোলিং করা তানজিম সাকিবও। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন ও তাসকিন আহমেদ। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ কেমন করবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।